যেদিন আইছি সেদিনের তো একটু শুরু করি। পুজোর কাজ না আমার, এটা প্যান্ডেলে আর কি।
একেবারেই জানেন দুর্গাপুজোর যে ঢাকে কাঠি কিন্তু ঢাকে কাঠি কিন্তু ইতিমধ্যেই পড়ে গেছে। মহালয়া শুরু হয়েছে মানেই ঢাকে কাঠি পড়ে গেছে। আর ইতিমধ্যেই কিন্তু বিভিন্ন যে ক্লাব সংগঠনগুলো রয়েছে যারা দুর্গাপুজো করে তাদের মধ্যে প্রস্তুতি কিন্তু একেবারে শেষ পর্যায়ের শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। আর এই মুহূর্তে আমরা আজকে চলে এসেছি একদম কেষ্টপুর প্রফুল্ল কানন পশ্চিম অধিবাসীবৃন্দের যে পুজো মণ্ডপ, সেই পুজো মণ্ডপে আমরা দাঁড়িয়ে আছি। দেখতেই পাচ্ছেন ভীষণ সুন্দরভাবে কিন্তু এখানে থিম করা হয়েছে। বিন্যাস লে আউট কিন্তু এনাদের এবারের থিম। এইবারের এই যে থিম মানে যেরকম ইউনিক নাম সেরকমই ইউনিক ইউনিক কিন্তু মণ্ডপ, তারই একই সঙ্গে সাজুজ্য রেখেই কিন্তু তৈরি হয়েছে দেবী প্রতিমা। চলুন সরাসরি এখানকার যারা কর্মকর্তা রয়েছেন তাদের সাথে কথা বলবো। হ্যাঁ, কি বলবেন, এবারের আপনাদের থিম হচ্ছে, এবারে আপনাদের চমক হচ্ছে বিন্যাস লেআউট। একদম দেখতে পাচ্ছি মণ্ডপের মধ্যে আলোকসজ্জার দারুণ কাজ রয়েছে, তার মধ্যে জলের বালতিগুলো জল নিয়ে উপরে উঠছে নামছে, এরকম একটা দারুণ সুন্দর মেকানিজম তৈরি করেছেন। কি বলবেন এই বিষয়টা?
এবছর আমাদের শিল্পভাবনা বিন্যাস, শিল্পী কৃষাণু পাল আমাদের এই বছর মণ্ডপের উপস্থাপক। আমরা এই বছর প্রকৃতির সঙ্গে মানুষের সম্পর্ক এবং প্রকৃতির সাথে নগরায়নের সম্পর্ক, এটা নিয়েই একটা প্রকৃতির সাথে ব্যালেন্সিং দেখাতে চাইছি। মানুষ প্রকৃতির সৃষ্টির শ্রেষ্ঠ জীব, সেই মানুষ প্রকৃতিকে ধ্বংস করেই নগরায়ন করছে, সৌন্দর্যায়ন করছে, বিল্ডিং ডেভেলপ করছে। প্রকৃতির যেমন মানুষের জীবনে বেঁচে থাকতে গেলে প্রয়োজন, তেমন মানুষকে উন্নততর উন্নততর জীবনযাত্রায় যেতে গেলে ডেভেলপমেন্টেরও প্রয়োজন, নগরায়নেরও প্রয়োজন, শিল্পায়নের প্রয়োজন। এই দুটোই যদি একসাথে ব্যালেন্সিংয়ের মাধ্যমে হয় সেটাই দেখাতে চেয়েছি। এইটাই যদি ব্যালেন্সিং ঠিক না হয়, আমরা যদি প্রকৃতিকে ধ্বংস করার দিকে এগিয়ে যাই, তার ফলাফল খারাপ হয়, বিভিন্ন নেগেটিভ এফেক্ট, সাইড এফেক্ট আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন অ্যাট প্রেজেন্ট বিভিন্ন সময়। যেমন আমরা হিমাচল প্রদেশে মেঘভাঙা বৃষ্টি দেখলাম, হরপাবান, এই ধরনের বিভিন্ন জিনিসপত্র আমরা দেখতে পাচ্ছি। তাই ব্যালেন্সিংটা আমরা দেখাতে চেয়েছি। আমরা রবীন্দ্রনাথের একটা উক্তি আপনারা ওয়ালে আপনাদের দেখতে পাবেন, এটা খোদাই করে পাতা কবিতার একটি উক্তি, এ কেবল দিনে রাতে জল ভরে ফুটা পাতে, বৃথা চেষ্টা তৃষ্ণা মেটাবারে। অর্থাৎ আমরা প্রকৃতি থেকে একটা বালতিকে রূপক অক্ষতে দেখাচ্ছি, একটা জলের পাত্র অর্থাৎ বালতির মাধ্যমে আমরা যতই প্রকৃতি থেকে শোষণ করি না কেন, একটা পর্যায়ের পর সেটা যত অতিক্রম হয়ে যায়, অর্থাৎ লিমিটটা ক্রস করে গেলে প্রকৃতি সেটা আমাদের থেকে, অর্থাৎ আমাদের তৃষ্ণা মেটানোর চেষ্টা বৃথা, আমরা যতই নেওয়ার চেষ্টা করি না কেন সেটা প্রকৃতি আমাদের থেকে শুষে নেয়। এই বার্তাটাই আমরা ব্যালেন্সিং অর্থাৎ লেআউটের মাধ্যমে আমরা প্রেজেন্টেশনটা দিতে চেয়েছি। মৃন্ময়ী রূপ আমরা আমাদের শিল্পী কৃষাণু পাল শিল্পের ভাবনার সাথে সামঞ্জস্য রেখে এই দেবীমূর্তি তৈরি করেছেন। দর্শনার্থীদের উদ্দেশ্যে বলবো, আগামীকাল পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের ভার্চুয়ালি আমাদের মণ্ডপের উদ্বোধন করবেন। আমরা আগামী পঁচিশ তারিখে আপনার সাধারণ দর্শনার্থীদের জন্য মণ্ডপ খুলে দেবো। আসুন, আমরা সকলে আসুন, এসে ওই অভিনব মণ্ডপ এবং মাতৃ প্রতিমা দর্শন করুন। সকলকে শুভ শারদীয়ার শুভেচ্ছা এবং প্রীতি অভিনন্দন জানাচ্ছি। ধন্যবাদ, নমস্কার।